নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি আপনাদের এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় আছে, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পজিশনের একটি বাড়ি দেখাবো আপনাদের। বাড়ি মন্দির সহ, এটি হলো মন্দির। তো তার আগে আমি রাস্তাটা দেখিয়ে নিয়ে শুরু করব আর বাদ বাকি কথা। এখান থেকে এই পর্যন্ত এটি হলো রাস্তা, দশ ফুট চওড়া আছে এই রাস্তাটি। এখান থেকে আপনারা বাজারে চলে যেতে পারবেন মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে। আর এটি হলো বাড়ির ফ্রন্টেজ, প্রায় একশো ফুটের উপরে চওড়া আছে বাড়ির এই সামনের বাড়ির জায়গার ফ্রন্টেজটা। এটি হলো বাড়ির মেন গেট। আমি মেন গেট দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করছি। আর এই বাড়ি ঢুকতে ডান দিকে কিন্তু বন্ধুরা মন্দির, খুব সুন্দর একটি মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দির বন্ধুরা। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে, এই বাড়িটিতে অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা এটি একদম কাটাখাল বাজারের সংলগ্ন, চম্পাহাটি স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই বাড়িটি অবস্থিত, একদম কাটাখাল বাজারের কাছে। আর এখান থেকে বারুইপুর রেল স্টেশন মাত্র ছ কিলোমিটার। তো খুব সুন্দর একটি পজিশনের বাড়ি দেখতে পাচ্ছেন, এদিক ওদিক করে পাঁচিল দেওয়া আছে। এ সাইডে একটা স্টোর রুম আছে, এটা আমি পরে দেখাবো, স্টোর রুম আছে। আর এটি হলো বাড়ির সামনের ফ্রন্টেজ। আর এই সাইডে কিন্তু রান্নাঘর, পায়খানা বাথরুম আছে। ওপরে কিন্তু ট্যাঙ্কি বসানো আছে, সাবমার্শাল বসানো আছে, কল বসানো আছে। বাড়ির মধ্যে টোটালটা কম বেশি ঢালাই আছে। আর এটি হলো কল। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলুন আমি একটু ঘুরিয়ে এদিক ওদিক করে ঘুরিয়ে দেখিয়ে নিলাম, এবার ঘরের মধ্যে যাব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, একদম দেখতে পাচ্ছেন। তো চলুন আমি ঘরের মধ্যে যাচ্ছি। তো আমি এই ঘরের মধ্যে প্রবেশ করছি। তো বন্ধুরা প্রথমেই আমি বারান্দাটা দেখাবো আপনাদের একটু ঘুরিয়ে। জানলা, দরজা, গ্রিল অল টোটাল কমপ্লিট। তো বন্ধুরা তার আগে আমি বলে দিই, এটি কিন্তু একদম তিনতলা ফাউন্ডেশনের বাড়ি আছে, একদম ইটের ভিত। আপনারা পেপারস অল দেখে নেবেন, দলিল, রেকর্ড, খাজনা, ট্যাক্স অল ক্লিয়ার আছে। তো আপনারাও এসব দেখে নেবেন, যদি পছন্দ হয়ে যায় আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই রুমটা আগে দেখাবো। তো চলুন আমি এই রুমটা আগে দেখানোর চেষ্টা করছি। একদম টোটাল কমপ্লিট, ওপরে কিন্তু ফার্স্ট সিলিং করা আছে, প্রতিটা ঘরে ফার্স্ট সিলিং করা আছে বন্ধুরা। জানলা, দরজা, গ্রিল যতটুকু এখন আছে অল টোটাল কমপ্লিট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
তো এই যে বাড়িটা দেখছেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশনে নেমে আপনারা অটো ধরে বলবেন কাটাখালে নামবো। কাটাখাল থেকে দু তিন মিনিটের মধ্যে কিন্তু আপনারা পায়ে হেঁটে এই বাড়িটি চলে আসতে পারবেন। এখান থেকে বাজার, স্কুল, কলেজ, ব্যাংক, এটিএম পাঁচ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সাজানো গুছানো ঝাঁ চকচকে বাড়ি। একটি রুম, এ পাশে একটি রুম। তো এই রুমটাও দেখিয়ে নিই। জায়গার পরিমাণটা বন্ধুরা বলে দিই, জায়গার পরিমাণটা হলো দশ কাঠা জায়গা। এই দশ কাঠা জায়গার মধ্যে আপনারা এই বাড়ির পিছনে বাগান পাবেন, ফলের গাছ, আম, জাম, লিচু, কাঁঠাল, কলা গাছ থেকে শুরু করে এভরিথিং সব পাবেন। আর পাশে একটি পুকুর পেয়ে যাবেন এবং এই বাড়ির দুই ধারে রাস্তা আছে, ঢালাই রাস্তা। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। হয়তো সবটা আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য হয়তো সবটাই দেখাবো না, তো আমি মুখ দিয়ে বলে দিলাম একবার। তো বাড়ির পিছনে বাগান আছে, পুকুর আছে, বাড়ি আছে, মন্দির আছে, পাঁচিল আছে, দুটো পায়খানা বাথরুম আছে। তো দেখতেই পাচ্ছেন একদম অল কমপ্লিট। তো দামটাও বলে দেবো বন্ধুরা। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বিক্রি হবে এবং হাইল্যান্ড উঁচু জায়গা, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মিটার বসানো আছে। আর এই যে গোলাপি কালার রংটা, তো এই সাইডটা হলো পায়খানা বাথরুম। তো তার আগে আমি পায়খানা বাথরুমটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো একটি একদম হিন্দু পরিবেশ। তো বন্ধুরা এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, আমাদের এখানে এসব পার্টি পলিটিক্যাল নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই বন্ধুরা। যতটুকু দাম ততটুকুই দেবেন। আপনারা এসে সরাসরি মালিকের সাথে বসে কথাও বলতে পারেন। যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। তো পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এই সাইডে এটা হলো রান্নাঘর। তো রান্নাঘরটা টাইলস বসিয়ে অল টোটাল কমপ্লিট এবং রান্নাঘরের উপরে ছাদ আছে, ছাদের উপরে জলের ট্যাঙ্ক বসানো আছে, একদম অল কমপ্লিট। আপনারা এসে এক টাকা খরচা করতে হবে না। এবং আপনারা যদি মনে করেন বাড়িটি নিয়ে আমরা ছাদ দিয়ে দুতলা বা তিনতলা করবো, করতে পারেন, সেরকম সিস্টেমে তৈরি করা আছে। তো আমি দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো দশ কাঠা জায়গা। এই দশ কাঠা জায়গার পরে বাড়ি, ঘর, মন্দির, বাগান, পুকুর, টোটাল দাম দিতে হবে সাতাশ লাখ টাকা। এই সাতাশ লাখ টাকার বিনিময়ে আপনারা সুন্দর পজিশনে এই দশ কাঠা জায়গার পরে টোটাল গাছগাছালি সহ টোটাল একটি সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছেন। একদম দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে বাড়ি বন্ধুরা। তো এইরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো আর যারা বাড়ি বা খালি জায়গা বিক্রি করবেন বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনারা ফোন করলে আমরা গিয়ে ভিডিওটা করে আমরা অনলাইন করে দিয়ে আপনাদের বিক্রি করিয়ে দেবো।
কোনো সমস্যা নেই, কোনো টাকা পয়সা লাগে না। এটি কিন্তু বাইরে একটি পায়খানা বাথরুম আছে, আর এই সাইডে কিন্তু একটি গেট আছে, আর ওপাশে কিন্তু এই পুকুর দেখতে পাচ্ছেন। আর এই বাড়ির পিছনে কিন্তু বাগান আছে, খুব সুন্দর। তো এই বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনারা পছন্দ হলে সরাসরি চলে আসতে পারবেন। আর এখানে কিন্তু গাড়ি রাখার জন্য একটা স্টার রুম করা আছে, অনেক বড়, দেখতেই পাচ্ছেন। একদম সাজানো গোছানো বাড়ি, একদম এই দশ কাঠা জায়গা সুন্দর একটি বাগান বাড়ি বললেও চলে বন্ধুরা, ছোটোখাটো। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর সুপারি গাছও আছে, আপনারা পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন বাড়ির মধ্যে সবেদা গাছ মন্দিরের সামনে, আর এ পাশে নারকেল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। আর বাড়ির পিছনে তো প্রচুর গাছ আছে বন্ধুরা। তো আর এদের বাড়ির সামনে রাস্তা আছে, বাড়িটির দক্ষিণ দিকে ফেরানো আছে। বাড়িটির সামনের ফ্রন্টেজটা আরও একবার দেখাচ্ছি। এই বাড়িটি কিন্তু দক্ষিণ দিকে ফেরানো আছে, একদম কমপ্লিট বাড়ি। তো বন্ধুরা আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার।